আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। আজকের অনুষ্ঠানে যে বিষয়টা উপস্থাপন করব তা হচ্ছে জলবায়ু পরিবর্তনজনিত মৎস্য চাষ ও কাঁকড়া চাষ নিয়ে অভিযোজন কর্মসূচি। এটি সাতক্ষীরা শ্যামনগরে সুন্দরবনের কোল ঘেঁষে বয়ে যাওয়া মালঞ্চ নদী। এপারে নীলডুমুর গ্রাম, ওপারে সুন্দরবনের শুরু। প্রতিদিন ভোর হতেই এই নদীতে যে দৃশ্যটি চোখে পড়বে তা হলো ছোট ছোট নৌকা। কোনোটি নদীর ওপারে সুন্দরবনের প্রান্ত ঘেঁষে বয়ে চলছে, কোনোটি নদীর এপারে কূলবর্তী। নৌকা থেকে রশি টানতে টানতে এগিয়ে যাচ্ছে দুজন মাঝি। দূর থেকে বোঝার কোনো উপায় নেই কি করছে তারা। কাছে গেলেই বিষয়টি স্পষ্ট হলো, এটি একটি ট্র্যাপ। কুচিয়া খণ্ড খণ্ড করে রশিতে বেঁধে এভাবেই নদীতে ট্র্যাপ ফেলে কাঁকড়া ধরা হয়। নদী থেকে কাঁকড়া ধরার গল্প শুনেছি বহুবার, আজ সুন্দরবনের কাছে এসে স্বচক্ষে দেখছি। কৌতূহলী মনে মালঞ্চ নদী পাড়ি দিয়ে সুন্দরবনের শুরুর অংশে গেলাম। কথা বললাম যার সঙ্গে, তিনি হলেন নীলডুমুর গ্রামের কৃষক মাইনুল ইসলাম। বয়সটা বোধ করি 40 পার হয়েছে। কথা বলার শুরুতেই মাইনুল জানালো, কাঁকড়া ধরাই তার জীবন জীবিকা। মাইনুল 10 বছর বয়স থেকে দাদার সঙ্গে এই নদীতে কাঁকড়া ধরা শুরু করে। বলা চলে দাদার কাছ থেকে কাঁকড়া ধরার কৌশল রপ্ত করেছেন মাইনুল।
যখন শুরু করি তখন আমার বয়স ছিল 10-12।
মানে আপনার আব্বার সাথে যেতেন, তাই না?
জি, দাদুর সঙ্গে যেতাম।
আচ্ছা, দাদুর সঙ্গে যেতেন। এখন প্রতিদিন এই আপনি কি পরিমাণ কাঁকড়া ধরেন?
প্রতিদিন কাঁকড়া ধরি 5 কিলো, 7 কিলো, 10 কিলো, 2 kilo, 4 kilo.
তা কত বিক্রি করেন এগুলো? কত বিক্রি হয়?
ও বিক্রি হয় আপনার 2000 টাকা, 1800 টাকা, 1500 টাকা।
মানে কিভাবে ধরেন কাঁকড়াগুলো?
ওই যে রশিতে আমরা ওই আদার বাঁধি, আদার বাঁধি এই নদীর সাইড দিয়ে ফেলে যাই।
কি আদার দেন এগুলোর মধ্যে?
করছে করছে।
করছে। এমনিভাবে কাঁকড়া ধরা, বাজারজাতকরণ, নদীতে কাঁকড়ার প্রাপ্তি ইত্যাদি আরও নানা রকম তথ্য দিয়েছিলেন মাইনুল আমাদের কাছে। মাইনুলের সেসব তথ্য আমরা জানব প্রতিবেদনের শেষ অংশে। এর আগে আমরা যাব কাঁকড়ার আড়ত, কাঁকড়ার খামার এবং কাঁকড়ার প্রক্রিয়াজাত কেন্দ্রে।
Bangladesh এ রপ্তানিকৃত মৎস্য সম্পদের মধ্যে চিংড়ি পরেই কাঁকড়ার অবস্থান। দেশে মিঠা পানি ও লবণাক্ত পানিতে 15 প্রজাতির কাঁকড়া দেখা যায়। তবে বাণিজ্যিকভাবে যে প্রজাতি সবচেয়ে বেশি চাষ হয় সেটি হলো শিলা কাঁকড়া। বাণিজ্যিক কাঁকড়া চাষের বেলায় সুন্দরবনের নদী নালা থেকে কিশোর কাঁকড়া সংগ্রহ করে খাঁচায় রাখা হয়। নদী থেকে সংগ্রহকৃত পরিপক্কতা অনুযায়ী 2 থেকে 3 সপ্তাহ পরিচর্যা করার পর শক্ত কাঁকড়া খোলস পাল্টাতে শুরু করে। এগুলোই সফটশেল কাঁকড়া। এই সময় কাঁকড়াকে খাবার হিসেবে দেওয়া হয় তেলাপিয়া, কুচিয়া বা অন্য কোনো ছোট মাছ। খোলস বদলানোর সময় 3 ঘন্টার বেশি সময় ধরে দেহ খোলসবিহীন অবস্থায় পাতলা আবরণ দিয়ে ঢাকা থাকে। তখন প্লাস্টিকের বক্সগুলো এইভাবে চেক করে হারভেস্ট করা হয়। হারভেস্ট করার পর গ্রেডিং করে প্রসেসিং সেন্টারে পাঠানো হয়। এখানে দেখতে অনেকগুলো করেছেন, 1 2 3 4 5 6। বলেন তো এই গ্রেডগুলো, এটা কোন গ্রেড কীভাবে আপনি বুঝে বলেন তো আমাকে একটু।
এটা হচ্ছে সবচেয়ে বড় গ্রেড।
সবচেয়ে বড় গ্রেড কত ওয়েট হবে এটা?
এটা আপনার 151 থেকে 250 গ্রাম ওজন।
এটা তো কাঁকড়া, এটা তো কামড় দিচ্ছে না, তার মানে সব সেল এগুলো না?
সব সেল নরম কাঁকড়া।
আচ্ছা আচ্ছা
এটা খোলস পালানোর সাথে সাথে ফার্মাররা উঠাই ফেলে, উঠাই আমাদের দেয়।
আচ্ছা, এইটা কত গ্রেড হবে?
এটা স্বাভাবিক ওজন আছে আপনার 159 গ্রাম,
আচ্ছা, 159 গ্রাম। এখানে তাহলে 1 2 3 4 5 6টা গ্রেড এখানে।
6টা গ্রাম।
তো আজকে কত কেজি আপনি নিচ্ছেন এখান থেকে?
এখান থেকে এখন তো মনে করেন যে গুণের সময় ভারী গাছ যেহেতু কাঁকড়া বেশি ওঠে,
হুম হুম ও ভাটির সময় বেশি উঠবে, গুণের সময় কম উঠবে? কম।
গুণের সময় কম উঠবে।
আচ্ছা
ভারীর সময় খোলস দেয় বেশি, এই জন্য কাঁকড়াটা বেশি ওঠে।
আচ্ছা, শুধু কি এখান থেকে নেন নাকি অন্যান্য খামার থেকে আপনারা নেন?
গুণে খোলস দেয় কম। অন্য অন্য খামার আছে আমাদের, টোটাল ফার্মার আছে 97 প্লাস 100 প্লাস আছে ফার্মার।
আচ্ছা, এই খামারের গুণগত মান কেমন, এই কাঁকড়াগুলো কেমন মনে হয়?
কারণ গুণগত মান ভালো।
খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, কক্সবাজার, চট্টগ্রাম, ভোলা, কুতুবদিয়া, সন্দ্বীপে বাণিজ্যিকভাবে কাঁকড়া উৎপাদিত হলেও সবচেয়ে বেশি চাষ হয় সাতক্ষীরা জেলায়। জেলার শ্যামনগর উপজেলা এর মধ্যে অন্যতম। শ্যামনগর উপজেলা মৎস্য বিভাগ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী শ্যামনগরের মুন্সিগঞ্জ, বুড়িগোয়ালিনী, কলবাড়ি, ডাবুরা, পদ্মপুকুর, কৈখালী, বেতখালী, আটুলিয়া ইত্যাদি অঞ্চলে সফটশেল কাঁকড়ার বাণিজ্যিক খামারের সংখ্যা 425টি, যেখান থেকে বছরে 1422 মেট্রিক টন সফটশেল কাঁকড়া পাওয়া যায়। আর হার্ডশেল কাঁকড়া খামারের সংখ্যা হচ্ছে 690টি, যেখান থেকে 120 মেট্রিক টন হার্ডশেল কাঁকড়া পাওয়া যায়।
এই অঞ্চলে সিংহভাগ খামারে একসময় লোনা পানিতে চিংড়ি চাষ হতো, কিন্তু সাম্প্রতিক বছরে বাগদা চিংড়ি চাষ অনেকটাই কমে গেছে। এর মূল কারণ হিসেবে মৎস্য বিজ্ঞানীরা বলেন, জলবায়ু পরিবর্তনজনিত কারণে পানিতে অত্যাধিক লবণাক্ততা এবং চিংড়ি ঘেরে হোয়াইট স্পট ভাইরাসের প্রকোপে বাগদা চিংড়ি উৎপাদন চরম ব্যাহত হয়ে থাকে। কিন্তু কাঁকড়া চাষে প্রাকৃতিকভাবেই রোগবালাই অনেকটা কম। এই সংকুল অবস্থার প্রেক্ষিতে কাঁকড়া চাষে পরিবর্তিত জলবায়ুতে স্থায়িত্বশীল অভিযোজন কৌশল সম্প্রসারণে পিকেএসএফ বা পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন, RHL এবং RMTP নামক দুটি প্রকল্প বাস্তবায়ন করছে। প্রকল্প বাস্তবায়নে মাঠ পর্যায়ের অংশীদারি প্রতিষ্ঠান হচ্ছে শ্যামনগর ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা NGF বা নোয়াবেকি গণমুখী ফাউন্ডেশন।
কাঁকড়া চাষের উন্নয়নের জন্য নবকী গণমুখী ফাউন্ডেশন আমাদের প্রায় 15টি ক্লাস্টার রয়েছে এবং এই প্রতিটি ক্লাস্টারে 50 জনের বেশি চাষি রয়েছে। আমরা হার্ডশেল এবং সফটশেল এই দুই ধরনের চাষিদের নিয়ে কাজ করি। মূলত নরম খোলসের যে কাঁকড়াটা চাষ আমাদের এই অঞ্চল হচ্ছে সেটার জন্য সুন্দরবনের উপরে আমাদের নির্ভর করতে হয়, কারণ সুন্দরবন উপকূলবর্তী নদীগুলো থেকে এই পোনাগুলা এই চাষের খামারগুলোতে চাষ করা হয় এবং দেখা যাচ্ছে বছরের প্রায় অর্ধেকটা সময় 6 থেকে 7 মাস মৎস্য আহরণ নিষিদ্ধ থাকে। এই সময়ে এই পোনাগুলা সহজলভ্য থাকে না বা পাওয়া যায় না, যার কারণে এই চাষটা প্রায় অনেক চ্যালেঞ্জের মুখে পড়ে। এই জন্য আমরা সরকারি পর্যায়ে যেমন হ্যাচারি ক্রাবলেট বা কাঁকড়ার পোনা উৎপাদনের চেষ্টা করছে, সেই সাথে আমরা পাশাপাশি এই পাইলটিং পর্যায়টা আগামীতে আরও প্রসারিত হবে এবং আমরা এই কাঁকড়ার পোনা চাষিদের দিয়ে এই চাষকে আরও সহজলভ্য করতে পারব।
কর্মসূচি বাস্তবায়নের প্রতিষ্ঠান ইতোমধ্যেই শ্যামনগরে 285 জন কাঁকড়া খামারিদের অর্থনৈতিক সহযোগিতা সহ কারিগরি দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ প্রদান করেছে। সেই সঙ্গে কাঁকড়া চাষে ক্ষুদ্র ও প্রান্তিক পর্যায়ে 3085 জন কৃষকের মাঝে ক্ষুদ্র ঋণ প্রদান করা হয়েছে, যারা কাঁকড়া চাষে জলবায়ু সহনশীল উন্নত কলা কৌশলে সফলতা অর্জন করেছেন। কলবাড়ির সুজিত কুমার মণ্ডল তাদেরই একজন। আপনারা তো এই পদ্ধতিতেই কাঁকড়া চাষ করেন, বলেন তো এই পদ্ধতি কীভাবে কাঁকড়া চাষটা করেন আপনারা?
ধরেন একটা কাঁকড়া আমি নিয়ে আসলাম, হ্যাঁ?
আগে তো এইভাবে কাঁকড়া চাষ হতো না। না।
না না না, আগে হলো মাটিতে কাঁকড়া চাষ হইতো, তখন এই বক্স টক্স এ সমস্ত কোনো কিছুই ছিল না।
হুম হুম হুম।
এখন এটা হলো অনেক পরে আইছে এই পদ্ধতিটা। এটা
এখন তো মোটামুটি সবাই এই পদ্ধতি অনুসরণ করে।
হ্যাঁ, এখন বর্তমান সবাই এই পদ্ধতিটা হলো অনুসরণ করছে।
এই পদ্ধতিতে লাভ লোকসান কেমন? কারণ এগুলো তো একটু মূল্যবান জিনিস না, এখন নতুন আধুনিক পদ্ধতিতে আপনি খামারটা করেছেন, খরচ কেমন যায় আর আপনার লাভের অংশ কেমন আসে?
সবচেয়ে মোটামুটি লাভ হয় এরকম।
আমরা জানি যে সরকারিভাবে কয়েকটি মাসে পোনা আহরণ করা একেবারে নিষিদ্ধ, সেই সময় আপনারা কি করেন?
সে সময় কি করে আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের ওইটা
পিকেএসএফ নববিকির মাধ্যমে একটা শুরু করেছে, কক্সবাজার একটা শুরু করেছে, তাদের উৎপাদিত পোনা কি আপনারা পালন করতে পারেন?
হলো পিকেএস এর মাধ্যমে আপনার নবীকে গণ উন্নয়ন ফেডারেশনে এনারা হলো আপনার যে কাঁকড়াটা হলো ইয়ে করতে যায়, তা এটা হলে খুব ভালো হয়।
এই স্থানীয় মৎস্য কর্মকর্তাদের সাথে আপনাদের কাজের বা সমন্বয় কেমন, মানে তার কি ধরনের পরামর্শ দেয়? রোগবালাই হলে আপনারা কি করেন? কাঁকড়া রোগবালাই হলে
আসলে কাঁকড়াটা হলো মূলত হলো আপনার রোগবালাই আছে অবশ্যই হয়, কিন্তু কাঁকড়াটা দেখা যায় জোয়ারের পানি ওঠানামা করলে কাঁকড়াটা অনেকটা হলো মৃত্যুর হারটা কমে যায়।
রোগবালাই কি হয় এরকম? হুম হুম
তারপর ওনারা হলো আপনারা আসে এসে ট্রেনিংও দেয়, কোন কোন সময় কী করতে হবে কি না করতে হবে।
হুম
ওনারা হলো আপনারা পানি টানি হলো চেক করতে হয়, এ করতে হয়, এসবগুলো।
পানি পানি পিএইচ মাত্রাতে মাপেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
সুজিত কুমার মণ্ডল, ওনার খামারটা গত 2 বছর যাবৎ উনি চালু করেছেন। তো আমাদের জুন, জুলাই, আগস্ট 3 মাস সুন্দরবনের একটা নিষেধাজ্ঞা রয়েছে।
হুম
সুন্দরবনের সকল প্রকার মাছ ধরা, কাঁকড়া ধরা, ইভেন পর্যটকও তখন নিষেধ সরকারিভাবে।
হুম হুম
তো এই 3 মাস এই সময়টাতে ওনারা যেহেতু সুন্দরবনের নিষেধ, কাঁকড়াটা ওনারা পেয়ে থাকেন না। তো ওই সময়তে আমাদের চাষিরা সাধারণত ঘেরে যেসব কাঁকড়া হয়, আমাদের এখানে জানেন যে চিংড়ি ঘের রয়েছে, প্রায় 17,500 হেক্টর চিংড়ি ঘের রয়েছে।
আচ্ছা। হুম।
ওই ঘরে ঘেরে যেসব কাঁকড়া হয় ওই কাঁকড়াগুলো তখন তারা খাঁচায় দিয়ে থাকে। তবে ঘেরের কাঁকড়া প্রাকৃতিক উৎসের কাঁকড়া থেকে এটা মারা যায় বেশি এবং খোলস পরিবর্তনের হারও অনেক কম।
আচ্ছা, জলবায়ু পরিবর্তনের এই প্রেক্ষাপটে পিকেএসএফ, নবেকি, গণ উন্নয়ন সংস্থা তারা সম্পৃক্ত এখন কাঁকড়া খামারিদের সঙ্গে, তাদের এই বিষয়টাকে আপনি কেমন দেখছেন এবং তাদের উৎপাদিত কাঁকড়াগুলো গুণগত মান কেমন কেমন মনে হয় আপনার কাছে?
ওনাদের গণমুখী কাঁকড়া হ্যাচারি, যেহেতু আমাদের প্রাকৃতিক উৎসের উপর পুরোটাই নির্ভরশীল, ওনাদের একটা হ্যাচারির মাধ্যমে ওনারা কিছুটা হইলেও আমাদের ক্রাবলেট কাঁকড়ার পোনা উৎপাদন করতে সক্ষম হয়েছিলেন। এর পাশাপাশি ওনারা যাদের ছোট খামারি রয়েছে, ছোট খামারিদের বিভিন্ন আর্থিক সহায়তা সহ বিভিন্ন কারিগরি দিক নির্দেশনা ওনারা দিয়ে থাকেন, সহযোগিতা করে।
পিকেএসএফ এর এই ধরনের উদ্যোগকে আপনারা কিভাবে সমন্বয় করেন আপনাদের নিজেদের মধ্যে?
পিকেএসএফ এর আমার শ্যামনগরে বেশ কিছুই ওনাদের কার্যক্রম চলমান রয়েছে। কাঁকড়া, মাছ, চিংড়ি বিভিন্ন সেক্টরে ওনাদের কাজ রয়েছে। আমরা পিকেএসএফ বা অন্য যে কোনো সংস্থার আমাদের মৎস্য রিলেটেড হলে তাদেরকে আমরা যে কোনো ধরনের সহযোগিতা আমরা তাদের করতে আমরা করে থাকি।
সুজিত কুমার মণ্ডলের কাঁকড়া খামার থেকে আমরা এখন শ্যামনগরের দাতিনাখালীতে কাঁকড়া প্রক্রিয়াজাতকরণ কেন্দ্রে। এই প্রতিষ্ঠান থেকে প্রতি বছর 150 মেট্রিক টন সফটশেল কাঁকড়া রপ্তানি করা হয়। জনাব জুয়েল, এই মাঠ পর্যায় থেকে কাঁকড়া সংগ্রহ করে আপনারা কিভাবে প্রসেসিং করেন বা কিভাবে এক্সপোর্ট করেন Bangladesh থেকে বাইরে?
আমরা এটা প্রথমে আমাদের এখানে গ্রেডিং হয়, প্রোডাকশন রিসিভ গ্রেডিং হয়, ওইখান থেকে এটা প্রোডাকশনে চলে যায়। প্রোডাকশনে যাওয়ার পর এটাকে আমরা অ্যারোশন দিই, অ্যারোশন দিয়ে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করি, ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন। প্লাস
আপনাদের কেন্দ্র থেকে কোন কোন দেশে আপনারা এই কাঁকড়া রপ্তানি করেন, বাইরে এক্সপোর্ট করেন?
আমরা করি হলো ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে, যেমন ধরেন নেদারল্যান্ডস, বেলজিয়াম, ফ্রান্স, আপনার তারপরে পর্তুগাল, স্পেন, আর তারপরে ধরেন ইউএস, আমেরিকা।
আমাদের জানি Bangladesh এ দুই ধরনের কাঁকড়া হয়, একটা হলো সফট সেল তৈরি করা হয়, একটা হলো হার্ড সেল। কোনটা সবচেয়ে বেশি চাহিদা দেশের বাইরে?
আমাদের যেটা হার্ড কাঁকড়া যেটা যায় লাইভ, সেটা ডিমান্ডটা চাইনিজ কান্ট্রিতে বেশি, ওরা লাইভ পছন্দ করে। আর ইউরোপিয়ানরা ওরা জীবিত জিনিস খেতে পছন্দ করে, ওরা পছন্দ করে ফ্রোজেন। সো আমাদের এই আমরা যেটা করি সেটা demand USA, Europe, Australia, Japan, এইসব এই কান্ট্রিগুলোতে আমাদের ডিমান্ড বেশি। আর
আপনার অ্যাকোয়ামেক্স কবে প্রতিষ্ঠিত করেছেন এখানে আপনি সামনে?
2015 সালে
প্রতি মাসে কি পরিমাণ কাঁকড়া আপনার কারখানা থেকে রপ্তানি করা হয়?
প্রথমে ছিল আমাদের 3-4 কন্টেনার মান্থ বছরে, তারপর ওইখান থেকে আস্তে আস্তে 2019 সালে করোনার আগে আমাদের 2016-17 দিকে আমরা 20 কন্টেনার 22 কন্টেনার করে প্রতি বছর করি।
এখন কি দাঁড়াচ্ছে?
এখন ওরকমই আছে, 20-22 কন্টেনার আছে।
কাঁকড়া রপ্তানির ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো কোথায় এবং সরকারের কোন কোন জায়গাতে কাজগুলো করা উচিত?
চ্যালেঞ্জেস তো অবশ্যই আছে। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জেস ধরেন আমাদের এখানকার যে রোড থেকে শুরু করে তারপর ইলেকট্রিসিটির প্রবলেম আছে, আমাদের রোড ভালো না। দক্ষিণাঞ্চলে ধরেন দক্ষিণাঞ্চল একটা খুবই ব্যবসার জন্য খুবই ভালো জায়গা, এরকম আপনি পৃথিবীর অনেক কম দেশেই পাবেন যে এই পরিমাণের ম্যানগ্রোভ বা ব্র্যাকিস মানে লবণ পানি পাওয়া যায়, লবণ পানির এরিয়া থাইল্যান্ড বা মালয়েশিয়া এত পাবেন না। কিন্তু আমাদের এখানে সমস্যা হলো ডেভেলপমেন্ট নাই। যে আগে যে 80-90 সালে যে অবস্থা ছিল এখনও তাই, কিন্তু এই জিনিসগুলো ডেভেলপমেন্ট প্রয়োজন।
বছরে 3 মাস নিষিদ্ধ থাকে পোনা ধরা, আবার এটাও জানি আরও 2 মাস নিষিদ্ধ থাকে। এই যে 5 মাস গড়ে প্রতি বছর বন্ধ থাকে, এই কারণে রপ্তানি করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয় কি না?
অবশ্যই হয়। এক্সপোর্টের ক্ষেত্রে আমাদের বেসিক্যালি দুইবার বন্ধ হয়। আমাদের ব্যবসাটা হয়ে গেছে 5-6 মাসের, 6 মাস অলমোস্ট বন্ধ থাকে, আমাদের অফ সিজনও আছে, প্রায় 7 মাস বন্ধ থাকে। 5 মাসে আমাদের অবশ্যই সমস্যা, কারণ 5 মাস আপনি কাজ করে 12 মাসের বেতন দেওয়া খুব টাফ। এই যে বন্ধটা মাঝে যে জুন জুলাই আগস্ট, এই বন্ধটা যদি না দেওয়া থাকতো বা বন্ধ যদি একটা থাকতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের জন্য আমাদের অনেক ভালো হতো।
মানে যদি কমানো যায় তাহলে যদি সময়টা। আচ্ছা, আপনি একজন এক্সপোর্টার হিসাবে বা একজন রপ্তানিকারক হিসাবে কোন জায়গাটা কাজ করা উচিত?
কারণ আমাদের জন্য নিয়মকানুনগুলো একটু সহজ করা উচিত, যে বাধ্যবাধকতাগুলো আমাদের ধরেন তো অতীত থেকে যেভাবে চলে আসতেছে সিস্টেম প্রোটোকল, এই থেকে যদি আমাদের নিয়মকানুন যদি আরেকটু সহজ করে আনে সরকার, আমাদের যদি এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা করে, আমাদের বিজনেসটা আরও আপগ্রেড করা যায়, তাহলে আমাদের ফার্মাররা শুধু not only কাঁকড়া, কাঁকড়ার ক্ষেত্রেও না, চিংড়ি মাছের ক্ষেত্রেও আমাদের সিস্টেম অনেক পুরানো, এই সিস্টেম থেকে আধুনিক সিস্টেমে যদি আমরা আসতে পারি, ধরুন এইরকম নিজে এই এলাকায় যদি ট্রেনিং সেন্টার থাকে, ভালো গবেষণা করা হয় এটা নিয়ে, তাহলে এই আমি মনে করি শুধু কাঁকড়া না, কাঁকড়া তো ডেভেলপ হবেই, অনেক হবে, সাথে যে চিংড়ি মাছের ব্যবসাটা আমাদের ধ্বংস হয়ে গেছে, সেই ব্যবসাটা আবার আগের জায়গা নেওয়া সম্ভব।
আধুনিক সিস্টেমটা।
এছাড়াও শ্যামনগরে রয়েছে আরও দুটি প্রক্রিয়াজাত কেন্দ্র, যেখান থেকে 350 মেট্রিক টন সফট শেল কাঁকড়া রপ্তানি হয়। গেলবার এই অঞ্চল থেকে 644 মেট্রিক টন কাঁকড়া রপ্তানি হয়েছে, যার বাজার মূল্য 80,21,624 মার্কিন ডলার। কলবাড়ি কাঁকড়া আড়ত, বুড়িগোয়ালানি কাঁকড়া খামার ও দাতিনাখালীর প্রক্রিয়াজাত কেন্দ্র থেকে আমরা প্রতিবেদনের শেষাংশে আবার সুন্দরবনের মালঞ্চ নদীতে। ইতোমধ্যেই মাইনুল ইসলাম আজকের মতো কাঁকড়া ধরা শেষ করেছেন। খুব একটা বেশি কাঁকড়া ধরতে পারেনি মাইনুল। এই সময় কাঁকড়া আহরণ এবং সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণ ইত্যাদি বিষয়ে আবার কথা বললেন নীলডুমুরিয়ার মাইনুল ইসলাম।
অনেক আগে যখন জীবনে প্রথম যখন পাইতাম তখন আমি ওই 10 থেকে 15 কিলো পাইতাম, এখন 5-7 কিলোর বেশি পাই না।
মানে নদীতে কাঁকড়া নাই নাকি?
না, কাঁকড়া কম, খুবই কম।
না, কি কারণে?
কী কারণে নদীতে যে মাছ ধরতে যায়, মাছওয়ালারা হয়তো বিস্ফোরণ করে, বিষ টিষ মারে নদীতে, এই খালের মধ্যে ঢুকে জাল ধরে, জাল পাইতে এতে বিষ মারে, বিষ মারে মাছগুলো বেশি উঠে নিতে যায়।
হুম হুম
এবার এই বিষটা সমস্ত নদীতে পৌঁছে যায়, গেলে আমাদের কাঁকড়ারও ডিস্টার্ব হয়, সেই কাঁকড়াগুলো এতে মারা যাচ্ছে।
আচ্ছা, এটা পরিবেশ। সরকার প্রতি বছর 3 মাস কাঁকড়া ধরা নদীতে নামা যাবে না, সেটা আপনি পালন করেন?
জি হ্যাঁ, ওইটা তো আমরা পালন করি। পালন করার কারণেই তো আমাদের সংসারে অভাব অনটন, আমাদের বাচ্চা কাচ্চা আমরা পড়াশুনো করাতে পারতেছি না।
আচ্ছা, এমনিতে আপনি প্রতিদিন আপনি কত টাকা আয় করেন প্রতি মাসে বা প্রতিদিন?
দুইটা গুণ পড়ে, দুইটা গুণে আমার 5-7 হাজার টাকা
তার মাসে প্রায় 30 থেকে কত মাসে কত পাচ্ছেন?
ওই মাসে আমার আপনার ধরতে গেলে 5-7 হাজার টাকা। কারণ আমি এই জোয়ারে যাচ্ছি, গনমুখী যাচ্ছি, আমি চালান চুলিন পাস খরচ বাদ দিয়ে, আধার খরচ বাদ দিয়ে, সব কিছু বাদ দিয়ে আমি ভাগে পাচ্ছি।
পাশের খরচ দিতে হয়, পাশে খরচ দিতে হয়।
পাশে তো ওই ফরেস্টের সরকারি প্রশাসনের রয়্যালটি দিতে হবে আমাদের, দিতে হয় পাশের খরচ দিতে হয় এখন বর্তমানে 800 টাকা প্রতি সপ্তাহে, মানে 6 দিনের, জি 6 দিনের পাশ দেয় 800 টাকা দিতে হয় এদের।
এটা কত দিতে হয় আপনাকে প্রতি মাসে? না 6 দিনের হিসাবে, 6 দিনের হিসাবে 800 টাকা, 800 টাকা। তাহলে এই 3 মাসে আপনারা কি করেন যখন এই 3 মাসে যখন আপনি কাঁকড়া ধরেন না?
এই 3 মাস যখন প্রশাসন আমাকে বনে যেতে বন্ধ করে দেয়, তখন আমরা এলাকায় জন মজুরি দেই, পারিনি যেহেতু, তারপরেও আমরা কষ্ট করে যেগুলো পাই আর কি সেগুলো দিয়ে আমরা সংসার ধর্ম চালাই, বাচ্চা কাচ্চা পড়াশুনো করাতে পারি না, খাওয়াইতে পারি না ঠিক মতন, প্রাইভেট খরচ দিতে পারি না।
মানে হুম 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 আগে কেমন দেখেন, এখন কেমন দেখেন সুন্দরবন?
বনের হিসাবে খুব ভালো আছে সুন্দরবন, খুব ভালো আছে, কিন্তু নদীতে মানুষ অবৈধভাবে চলে, এলাকায় মানুষ অবৈধভাবে বন ব্যবহার করে যারা, তাদের তো ধরা যাবে না।
আচ্ছা
তারা কারা কাঠ কাটতেছে অজানায়, তাদের তো ধরতে পারবো না, কারা বিষ মারতেছে অজানায়, তাদের তো ধরতে পারবো না।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। কৃষক ভাইরা, আমরা কথা বলছিলাম সুন্দরবনের তীর ঘেঁষে মালঞ্চ নদীতে যারা কাঁকড়া ধরেন দৈনিক তাদের সঙ্গে। যে কথাগুলো শুনলাম তা আমরা একটা ধারণা করতে পারি যে সরকারিভাবে যে 3 মাস যে কাঁকড়া ধরা বন্ধ, সে কারণে তাদের দুর্বিষহ জীবনযাপন করা হয়, এরকম অনেকেই এই সমস্ত অভিযোগ করেছেন। তো এই বিষয়টা যদি বিবেচনা আনা যায়, যদি প্রতি বছর অন্তত আরও কমানো যায় সময়টা, তাহলে এই সমস্ত দুর্বিষহ জীবন থেকে কৃষকরা উপকৃত হবে। এই চিত্র কিন্তু মালঞ্চ নদীর তীর ঘিরে যারা এই কাঁকড়া ধরেন তাদের সবার জন্যই।
আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।